Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ সামনে আসছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, এক থেকে তিরিশ তারিখ অবধি আপনাদের জীবনে কি প্রভাব পড়বে, আপনাদের জন্মরাশিটি যদি আপনি জানেন তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন। কারণ আজকে আমরা আলোচনা করব সেই জন্মরাশি যার নাম ধনু রাশি বা saggitarious সাইন। এই ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এক থেকে তিরিশ তারিখ অবধি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জীবনে আপনাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে অর্থ, প্রেম, বৈবাহিক এবং পারিবারিক স্বাস্থ্য কেমন যাবে, কি প্রভাব পড়বে, কতটা ভালো কতটা খারাপ, অবশ্যই বিস্তারিত ভিডিওতে পাচ্ছেন, তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের এক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু আশাপ্রদ মাস সেপ্টেম্বর মাস। কাজের উপর ফোকাস দিন, কিন্তু কোনো অপ্রয়োজনীয় কথা কর্মক্ষেত্রে বলতে যাবেন না। অত্যাধিক যোগাযোগ এটা এড়িয়ে চলবেন, কারণ আপনাদের আচরণে কোনো সমস্যা আসতে পারে। কর্মজীবনে চ্যালেঞ্জ তৈরি করতে পারে পেশাগত দায়িত্ব যদি অবহেলা করেন। বিশেষ করে যারা ব্যবসা করেন নেগেটিভ পরিণতি কিন্তু এড়াতে হবে। ব্যবসায়িক অংশীদারদের সাথে পজিটিভ সম্পর্ক রাখতে হবে এবং আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বাধা আসবে এই মাসে। চার সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই দেখবেন একটা টার্নিং পয়েন্ট, যেখানে আপনাদের মাসের শেষ পর্যন্ত সমস্যা চলতে থাকবে। তবে ব্যবসায় কিন্তু লাভের জায়গা প্রচুর রয়েছে। যারা ধনু রাশির মানুষ রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ভালো কিছু দেখতে পাবেন। ছোটখাটো দ্বন্দ্ব আসতে পারে, যতটা সম্ভব দ্বন্দ্বগুলো কাটিয়ে ফেলার চেষ্টা করুন। যারা শিক্ষার্থীরা রয়েছেন অনুকূল মাস, তবে একাডেমিক ক্ষেত্রে ভালো সুযোগ আছে। পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, কিছু ভ্রমণ দিগন্তে হতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। আর্থিক দিক থেকে মাসটা মিশ্র, তবে আপনাদের জন্য অবশ্যই ব্যয়ের জায়গাটাও খেয়াল রাখতে হবে। যারা কর্ম করছেন ক্যারিয়ারের ক্ষেত্রে সাফল্য কিন্তু পাবেন। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন ক্যারিয়ারে উল্লেখযোগ্য সাফল্য আছে। আপনাদের পেশাদার ক্ষেত্রকে শক্তিশালী করতে হবে, সেই জায়গাটায় স্বীকৃতির একটা জায়গা আপনি দেখতে পাবেন। যারা ধনুরাশির মানুষ আপনারা কিন্তু নেতৃত্ব দিতে পারবেন, উন্নতির দৌড়ে ছুটতে পারবেন, ঈশ্বরের আশীর্বাদ কর্মজীবনে আর অগ্রগতিকে বয়ে আনতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের জীবনে আছে। কর্মজীবনের চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে পারবেন, এর অবস্থানকে শক্তিশালী করার একটা দৃঢ় সংকল্প নিতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে সাহায্য নির্দেশিকা আশা করতেই পারেন।
আপনাদের ব্যবসায়িক প্রচেষ্টায় উল্লেখযোগ্য অগ্রগতি যথেষ্ট পরিমাণে আছে। ব্যবসায়িক সম্ভাবনা ভালো। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আন্তর্জাতিক কোনো উদ্যোগ থেকে লাভের জায়গা আছে। আপনি আপনার ব্যবসায়িক পরিকল্পনাকে সাফল্যের জন্য প্রস্তুত করতে পারেন। এই মাসে উল্লেখযোগ্য সাফল্য আছে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার ব্যবসার জন্য আন্তর্জাতিক উদ্যোগ থেকে লাভ পেতে পারেন। আপনার এই সম্প্রসারণ পরিকল্পনাগুলো সফল হওয়ার জন্য অবশ্যই একটা ভালো সাফল্যের একটা জায়গা দেখতে পাবেন। যে কোনো কৌশল আপনি কিন্তু অবশ্যই নিতে পারেন। সাফল্যের প্রত্যাশাকে শক্তিশালী আপনিই করতে পারবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি কিন্তু লক্ষ্য রাখবেন, আয় এবং ব্যয় দুটোই কিন্তু বাড়বে এই সেপ্টেম্বর মাসে। আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান তো বৃহস্পতি ক্রমাগতভাবে দেখবেন যে আপনার খরচকে বাড়িয়ে দেবে। আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হবেন যেটা অতিরিক্ত ব্যয়ের প্রয়োজন। তৃতীয় ঘরে শনির বিপরীতমুখী অবস্থান, যেটা আপনাদের দ্বাদশ ঘরকে পর্যবেক্ষণ করার সময় যদি দেখতে পাই, ব্যয় কিন্তু হবে। বিশেষত কারো স্বাস্থ্য সম্পর্কিত ক্ষেত্রে ব্যয় হতে পারে। ভাই বোনদের সহযোগিতার জন্য অতিরিক্ত আর্থিক সংস্থান থাকছে। যাই হোক, মাসের শেষের দিকে বিশেষ করে আঠেরোই সেপ্টেম্বর থেকে আপনি লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনার আর্থিক সম্ভাবনার একটা উন্নতি হবে এবং আপনাদের ক্ষেত্রে এই স্বর্গীয় যে কনফিগারেশন, যেটা আপনার আর্থিক অবস্থানকে মজবুতি করে দেবে। আপনার সমস্যাগুলো কমানোর জন্য এটা যথেষ্ট সেট করা আছে। তো আপনি যদি কোনোভাবে স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এগিয়ে যাওয়ার আগে সাবধানতা অবলম্বন করবেন। সাবধানতার সাথে আপনার বিকল্পগুলো বিবেচনা করবেন, এটাই বুদ্ধিমানের কাজ হবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের বলবো স্বাস্থ্যের প্রতি সচেতন হওয়াটা অত্যন্ত দরকার, কারণ আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আছে। সুস্বাস্থ্য বজায় রাখতে হবে। চর্বিযুক্ত খাবারে অতিরিক্ত খাওয়াটা এড়িয়ে যান, এই কোলেস্টেরল বেড়ে যেতে পারে, হজমের সমস্যা হতে পারে এবং শনির বিপরীতমুখী অবস্থান আপনি দেখতে পাবেন যে আপনাদের শারীরিক অসুস্থতা বেড়ে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনি স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা অনুভব করতে পারেন। নেশা জাতীয় কোনো অত্যাধিক কোনো কিছুর ব্যবহার করতে যাবেন না, সেটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু রোমান্টিক সম্পর্কে রয়েছেন, মাসটা আপনাকে যথেষ্ট ভালো দিকেই নিয়ে যাবে। ছোটোখাটো আপস অ্যান্ড ডাউনস কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাদের বলবো আপনাদের সম্পর্কের মধ্যে স্নেহ, ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়া এগুলো সবই থাকবে। আপনাদের সঙ্গীর প্রতি কখনোই অতিরিক্ত বিশ্বাস কিন্তু এই সময় করলে চলবে না, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। পরিস্থিতি নিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। বিশেষ করে যারা বৈবাহিক সম্পর্কে প্রবেশ করেছেন, এই মাসটা সুরেলা একটা জায়গা তৈরি করছে। আপনি আপনার স্ত্রীর মাধ্যমে আর্থিক কোনো সুবিধা পেতে পারেন এই সময়, সেটা দেখতে পাবেন। এছাড়াও বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা বাড়বে। আপনি আপনার পত্নী দুজনেই দেখবেন সম্পর্ককে উন্নত করতে কাজ করবেন, বন্ধনটা স্থিতিশীল থাকবে। আপনার জীবন সঙ্গী আপনার পরিবারের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করবে। তো একে অপরকে সুখে কাটানোর সময় কিন্তু থাকছে। যদি পারিবারিক সম্পর্কের দিকটা আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো যে বৃহস্পতির অবস্থান তার তৃতীয় প্রথম একাদশ ঘরের যে তত্ত্বাবধান, যেটা আপনাদের ক্ষেত্রে পারিবারিক কিছু বিষয়, পারিবারিক বিষয়ের ক্ষেত্রে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু প্রভাব তো শক্তিশালীভাবে ফেলবে। আপনাদের পারিবারিক সম্প্রীতি বজায় রাখতে সফলতা একটা জায়গা আছে। শনির এই যে অবস্থান আপনি দেখতে পাবেন, তাতে কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে পিতা মাতার জন্য স্বাস্থ্য সমস্যা, এটা আপনি লক্ষ্য করবেন। তবে পরিবারের কোনো আর্থিক উন্নতির কিন্তু জন্য এই সময়টা যথেষ্ট ভালো। নতুন কোনো সম্পদ অর্জনের জন্য সময়টা ভালো এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট একটা ভালো জায়গা, ইতিবাচক পারিবারিক সুখ আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে মাসের শেষের দিকটা দেখবেন আপনার পিতা মাতার স্বাস্থ্যের কিছু উন্নতি কিন্তু আছে। প্রতিকার কি করতে পারেন? প্রতিদিন আপনি যদি পারেন আপনার রাশির অধিপতি যে, অর্থাৎ বৃহস্পতি, যে বৃহস্পতির বীজ মন্ত্র আপনি যদি জপ করেন সেটা ভালো হবে। বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ বা কোনো ছাত্রকে তার অধ্যয়নের কোনো সামগ্রী দান করুন, সেটা ভালো হবে। পারলে বৃহস্পতিবার কলা গাছের জল নিবেদন করুন। যদি পারেন তাহলে অবশ্যই ভগবান শ্রী হরি বিষ্ণুজির পূজা করুন, সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।